পুলিশের সঠিক তৎপরতায় অপরাধী ধরা যে কঠিন বিষয় নয়, তা আবারও প্রমাণিত হলো তেলিয়ামুড়ায়। গত রবিবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের সম্মুখবর্তী এলাকায় সংঘটিত একাধিক দোকান চুরির ঘটনা তদন্তে নেমে উল্লেখযোগ্য সাফল্য পেল তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ অভিযানে চুরি যাওয়া চারটি গ্যাস সিলিন্ডার উদ্ধার করার পাশাপাশি ঘটনায় জড়িত দুইজন চোরকে আটক করতে সক্ষম হয় পুলিশ। প্রাথমিক তদন্তে ধৃতরা চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানা গেছে। এই প্রসঙ্গে তেলিয়ামুড়া থানার officer in charge Jayanta Kumar দে জানান, ঘটনার খবর পাওয়ার পরেই পুলিশ তদন্তে নামে এবং তথ্যের ভিত্তিতে দ্রুত অভিযান চালিয়ে চোরসহ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়। তিনি আরও জানান, ধৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। পুলিশের এই তৎপরতায় ব্যবসায়ী মহল ও সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বিগত কয়েকদিন রিপোর্টিং হয়েছিল যে আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনাল যে হসপিটাল, হসপিটাল ঠিক অপোজিট সাইডে কিছু স্টেশনারি শপ আছে, ওখানে actually tea stall এগুলো, সঙ্গে কিছু স্টেশনারি শপ, ওখানে দুটো দোকানে চুরি হয়েছিল। তো চুরির মধ্যে ওই দোকানে সিলিন্ডার নিয়ে গেছিল, টোটাল ওখানে তিনটে, আরেকটা বাইক থেকে একটা সিলিন্ডার। তো এগুলো রিপোর্টিং হওয়ার পর আমরা reliable source engage করি এবং কিছু সিসি ফুটেজ, যেখানে অ্যাকচুয়ালি ওখানে সিসি ফুটেজে আমরা কিছু পাইনি, দূরে একটা সিসি ফুটেজ ছিল, ওখান থেকে আমরা অনেকটা আইডিয়া করেছি যে এই লোকগুলো হতে পারে। আমরা কিছু অ্যানালাইসিস করেছি। তারপরে আমরা যখন রেড করলাম ওই বাড়িগুলোতে গিয়ে, তখন চুরি যাওয়া সিলিন্ডার সবগুলো উদ্ধার হয়েছে। এবং এখানে চিরঞ্জিত দে এবং দীপঙ্কর সরকার বলে দুজনকে আমরা ধরেছি এবং তারা স্বীকার করেছে যে সিলিন্ডারগুলো ওই বাড়ি এবং আপনার দোকান থেকে চুরি করেছিল। এবং আমার যতটুকু মনে হচ্ছে, তদন্তের স্বার্থে এখন কিছু বলছি না, একটা র্যাকেট এটার পেছনে কাজ করছে এবং আমাদের কাছে আরও কিছু নাম এসছে, এগুলো আমরা ডিটেন করার চেষ্টা করছি এবং এদেরকেও এই কেসে আমরা বুক করব।
স্যার, এই
এটা অ্যাকচুয়ালি জয়নগর 11 এবং 15 ওয়ার্ড নাম্বার আমাদের টিএমসির আন্ডারে। আর এদের বাড়ি গামাইবাড়ি, চিরঞ্জিত এবং দীপঙ্করের বাড়ি গামাইবাড়ি। এবং এরা এই ধরনের পিলফারেজের সঙ্গেই যুক্ত। এবং এই সিলিন্ডারগুলো এই ঘরের সিলিংয়ে এবং ঘরের পাশে যে গর্ত আছে, সেই গর্তের মধ্যে লুকিয়ে রেখেছে। আমরা ওখান থেকে এগুলো উদ্ধার করে নিয়ে এসেছি।